এত নাচানাচি করেও কাজের কাজ কিন্তু কিছুই হলো না। বড় ধাক্কা খেল বাংলার কন্যাশ্রী প্রকল্প। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। চলে আসি মূল খবরে। পশ্চিমবঙ্গে বাল্যবিবাহের হার এখনও কমতে পারেনি, যা রাজ্যের শিক্ষিত সমাজের জন্য একটি বড় প্রশ্নচিহ্ন তুলে ধরেছে। বড় ধাক্কা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প কন্যাশ্রী। সাম্প্রতিক রিপোর্ট এসআর দু হাজার তেইশ অনুযায়ী দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গে মেয়ে শিশু বিবাহের হার ছয় পয়েন্ট তিন শতাংশ রেকর্ড করা গিয়েছে, যা জাতীয় গড় দুই পয়েন্ট এক শতাংশে তিন গুণেরও বেশি। এই হারে পশ্চিমবঙ্গ সবার নিচে রয়েছে। তার আগে রয়েছে তার আগে রয়েছে বিহার দুই পয়েন্ট ছয় শতাংশ, ছত্তিশগড় তিন পয়েন্ট শূন্য শতাংশ এবং ঝাড়খণ্ড চার পয়েন্ট ছয় শতাংশ। বিস্ময়কর ব্যাপার হলো, পশ্চিমবঙ্গের সাক্ষরতা হার দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী সাতাত্তর পয়েন্ট শূন্য আট শতাংশ, যথেষ্ট উচ্চ। তবুও বাল্যবিবাহের এই অবস্থা রাজ্যের জনগণের কাছে চিন্তার কারণ হয়ে উঠেছে। রাজ্য সরকারের গর্বিত প্রকল্প কন্যাশ্রী প্রকল্প, যা দু হাজার তেরো সালে শুরু হয়ে একাশি লক্ষ মেয়েকে আর্থিক সহায়তা প্রদান করেছে, বাল্যবিবাহ রোধে যথেষ্ট কার্যকর কিন্তু হতে পারেনি, সেটাই সমীক্ষায় প্রমাণ করে দিচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে শিক্ষা চালিয়ে যাওয়া এবং বিয়ে বিলম্ব করার জন্য মেয়েদের নগদ টাকা দেওয়া হয়। তবে গ্রামীণ অঞ্চলে এর প্রভাব কিন্তু খুবই সীমিত। জাতীয় পরিবার স্বাস্থ্য জরিপ পাঁচ দু হাজার উনিশ কুড়ি অনুযায়ী রাজ্যে কুড়ি থেকে চব্বিশ বছর বয়সী মহিলাদের একচল্লিশ পয়েন্ট ছয় শতাংশ কম বয়সে বিয়ে হয়েছে, যেখানে মুর্শিদাবাদ জেলায় এই হার পঞ্চান্ন পয়েন্ট চার শতাংশে পৌঁছেছে। এই পরিস্থিতি নিয়ে বিভিন্ন সমাজসেবী সংস্থা এবং বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে সোশ্যাল মিডিয়ায় এই বিষয় নিয়ে তীব্র আলোচনা চলছে। কিছু ব্যবহারকারী মনে করছেন রাজ্যের প্রশাসনিক অক্ষমতা এবং ঘুমন্ত ভোটারদের কারণে এই সমস্যার সমাধান হচ্ছে না। তবে সরকারি নির্দেশনায় কন্যাশ্রী প্রকল্পের পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে, যা বাল্যবিবাহ রোধে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে বলে মনে করছে তৃণমূল। তবে এই পরিকল্পনার সফলতা নির্ভর করবে কতটা গভীরভাবে গ্রামীণ সমাজে এটি প্রয়োগ করা যায়। তবে এখনও যে এটি ব্যর্থ, সেটা এই রিপোর্ট দেখেই পরিষ্কার হয়ে যাচ্ছে।